এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি চিরদিনই আমি তোমার রব।
कितना मुबारक चेहरा, हाय हाय कितने प्यारा थी है, कितने राती है तेरा चेहरा नूर देख कर प्यार, कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है, कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है। তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড় মাস্তে, তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড়।
এসো হে বৈশাখ আমার অন্তরে, তরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। বেদের মিয়া জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বইলা জোসনা ফাঁকি দিয়াছে। বেদের মিয়া কবে তোরে কথা দিছে ভাই, তোর সত্য গোষ্ঠী খুঁজে দেখলাম বেদের মিয়া নাই।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আর কতকাল বাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে আমার জনম তোমার পানে চায়, আরে আমি ভাঙ্গা তরি ভাইয়া।
ও যে মনসুরা কইরে আছে চুরি, আমার মনসুরা কইরে আছে চুরি, বলি মা তোমার কাছে, প্রেমিক চোরা যাইছে আমার পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে।
হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না আমার। ক্লাস 6 থেকে ডিগ্রি পর্যন্ত কথা দিলা, কথা দিয়েও না রাখিলা একটা কথাও তার, তুমি হইলা না আমার।
প্রেমের মরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন, এমন প্রেম আর কইরো না দরদি। প্রেমের মরা জলে ডোবে না।
ওরে আমার কেমন লেগেছিল ও বন্ধু, তুমি যখন অন্যের হয়েছিলে, আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েজি তোর লাইগা রে।
সকাল বেলা দেখা হলো, বিকেল বেলা হারালে এই
ও আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কোকিলা, সাধ্য ছাড়া খায় না কুকিল, আদর কইরা দিলে গো মরার কোকিলা। আমার গাছ থাকো কোকিল ঢালিমে গেছে বাসা, শূন্যে আসো শূন্যে বসো আমার কোন ভরসা, প্রাণ কোকিলা রে। ও আমার এত রাত্রে কেনে রে ডাক দিলি।
আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও।
আজও নিশিরাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো গুতপুরে তাই বিরহের গান গায়, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায় আজও প্রতি রাত।
রাস্তা দিয়ে আমি যখন যাই মাঝে মধ্যে কিছু মিয়া দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পড়েছে, বোরখা পরা মিয়া আমায় পাগল কইয়াছে, আমি কই ভালো কইয়াছে।